স্বাগতম গল্প ক্লাসিক্স চ্যানেলে যেখানে বাংলা চিরন্তন সাহিত্য শব্দের জাদুতে জীবন্ত হয়ে ওঠে আমাদের আজকের গল্প বর্ষাকালের কাদামাটির গ্রামীণ জীবনের প্রেক্ষাপটে লেখা এক হৃদয় বিদারক উপাখ্যান যেখানে অভাব আশা আর সমাজের অবহেলার মধ্যে ফুটে ওঠে দুই শিশুর সহজ বিশ্বাস বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অনবদ্য গল্প তাল নবমে যেখানে নেপাল আর গোপাল নামে দুই ভাইয়ের কাঁধে ভর করে উঠে আসে দরিদ্র জীবনের বেদনা আর শিশু মনের স্বপ্নভঙ্গ এই গল্পে আছি অনাহারে দিন কাটানো এক দরিদ্র পরিবারের জীবনচিত্র শিশুর মনস্তত্বে ছোট ছোট আশার দীপ্তীয় ছায়া বিনা স্বার্থে ভালোবাসা কিন্তু বিনিময়ে উপেক্ষা সমাজে শ্রেণী বৈষম্য ও নিঃসঙ্গ বাস্তবতা তাল কেবল একটি গল্প নয় এটি এক শিশুর অভিমান এক পরিবারে নীরব কান্না আর সমাজে নীরব অবহেলার বিরুদ্ধে এক মর্মস্পর্শী প্রতিবাদ চলুন কানপাতেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে আঁকা এক বর্ষা ভেজা কাদামাখা বাস্তবতায় তাল নবমী ঝমঝম বর্ষা ভাদ্র মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে তার আর বিরামও নেই বিশ্রামও নেই ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়িতেই আজ দুদিন হারি চড়েনি খুদিরাম ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায়ক্লেশে সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্রকন্যা অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে ভাদ্রে শেষে আওস্থান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে ছেলেপুলেরা দুবেলা পেট পুড়ে খেতে পাবে নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে নেপালের বয়স বছর বারো গোপালের দশ কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাই সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে নেপাল বললে এই গোপলা খিদে পেয়েছে না তোর গোপাল ছিপ চাচতে চাচতে বলল হুম দাদা মাকে গিয়ে বল আমারও পেট চুই চুই করছে মা বকে তুমি যাও দাদা বকুক গে আমার নাম করে মাকে বলতে পারবি না এমন সময় পাড়া শিবু পারচের ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে ও চুনি শুনে যা চুনি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গৃহস্থের ছেলে বেশ চেহারা নেপালের ডাকে এসে ওদের উঠানের বেড়ার দিকে দাঁড়িয়ে বললে কে আয় না ভেতরে না যাবো না বেলা যাচ্ছে আমি জটি জটিপিসিমাদের বাড়ি যাচ্ছি মা সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছে কেন তোর মা এখন সেখানে যে ওদের ডাল ভাঙতে গিয়েছে তাল নবমে বের তো আসছেই মঙ্গলবার ওদের বাড়ির লোকজন খাবে সত্যি তা জানিস বুঝি আমাদের বাড়ি সবাইকে নিমন্ত্রণ করবে গায়েও বলবে আমাদেরও করবে সবাইকে যখন নিমন্ত্রণ করবে তোদের কি বাদ দেবে চুনি চলে গেলি নেপাল ছোট বাইকে বললে আজ কি বার রে তা তুই কি জানিস আজ শুক্রবার বোধ হয় মঙ্গলবারে নেমন্তন্ন গোপাল বললি কি মজা না দাদা চুপ করে থাক তোর বুদ্ধি শুদ্ধি নেই তাল নবমীর বেত্ত তালের বড়া করে তুই জানিস গোপাল সেটা জানতো না কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল সত্যি তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয় ঘনিয়ে এসেছে কাছে আজ কি বার সে জানে না সামনের মঙ্গলবারে নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পরে জটিপিসিমার বাড়ি নেপাল বললে তুই দাঁড়া ওদের বাড়ি ঢুকে দেখে আসি ওদের বাড়ি তালের দরকার হবে যদি তাল কেনে এ গ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দেখি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটি পিসিমা সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর মুখর্জের স্ত্রী ভালো নাম হরিমতি শুদ্ধ ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসিমা পিসিমা বললেন কী রে তাল নেবে পিসিমা হ্যাঁ নেব বই কি আমাদের তো দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে জটি পিসিমা বললেন পেছনে কে রে গোপাল তা সন্ধেবেলা দুই ভাই গিয়েছিলি কোথায় নেপাল সলজ্জ মুখে বললি মাছ ধরতে পেলি ওই দুটো পুটি আর একটা ছোট বেলে তাহলে যাই পিসিমা আচ্ছা গে বাবা সন্ধে হয়ে গেল অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখ করলেন না যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটি পিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পিছন ফিরে জিজ্ঞাসা করলে তাল নেবেন তাহলে তাল তা দিয়ে যেও বাবা কটা করে পয়সায় দুটো করে দিচ্ছি পিসিমা তা নেবেন আপনি তিনটে করেই নেবেন বেশ কালো হেরে তাল তো আমাদের তালের পিঠে হবে তাল নবমের দিন ভালো তাল চাই কালো তাল পাবেন দেখে নেবেন আপনি গোপাল বাইরে এসেই দাদাকে বলল কবে তাল দেবি দাদা কাল তুই ওদের কাছে পয়সা নিস নে দাদা নেপাল আশ্চর্য হয়ে বললে কেন রে তাহলে আমাদের নেমন্তন্ন করবে দেখিস এখন দূর তা হয় না আমি কষ্ট করে তাল করবো আর পয়সা নেব না রাত্রে বৃষ্টি নামে হু হু বাদলার হাওয়া সেই সঙ্গে দিকে জানলার কপাট দড়ি বাধা হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খট শব্দ করে ছট বৃষ্টির দিনে গোপালের ঘুম হয় না তার যেন ভয় ভয় করে সে শুয়ে শুয়ে ভাবছে দাদা তাল যদি বিক্রি করে তবে ওরা নেমন্তন্ন করবে না তা কখনও করে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে কেউই তখনও ওঠেনি রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে সামান্য টিপ টিপ বৃষ্টি পড়ছে গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তাল দীঘির গণেশ কাউরা লাঙল ঘাড়ে এত সকালে মাঠে যাচ্ছে ওদের দেখে বললে কি খোকা ঠাকুর যাচ্ছ কনে এত ভোরে তাল পুরোতে দীঘির পাড়ে বড্ড সাপের ভয় খোকা ঠাকুর বর্ষাকালে ওখানে যেও না একা একা গোপাল ভয়ে ভয়ে দিঘির তাল পুকুরে তালের বনি ঢুকে তাল কুচতে লাগল বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরও দুটা তিনি ছোট তাল পাওয়া গেল ছেলে মানুষ এত তাল বই আনার সাধ্য নেই দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটি বাড়ি হাজির জটি পিসিমা সবে সদর দৌড় খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন কোকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন কী রে খোকা গোপাল একগাল হেসে বললে তোমার জন্য তাল এনেছি পিসিমা জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন গোপাল একবার ভাবলে তাল নম্বি কবে জিজ্ঞাসা করে কিন্তু সাহসে কুলয় না তার সারাদিন গোপালের মন খেলাধুলার ফাঁকে কেবলই অন্নমনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে উঁচু করে দেখে নারকেল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে বাজ ঝাড় নুয়ে নুয়ে পড়ছে বাদলার হাওয়ায় বকুলতলা ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে গোপাল জিজ্ঞাসা করলে ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা গোপালের মা বলেন নতুন জলে ডাকে এখন পুরোনো জলে অত আমোদ নেই ওদের আজ কি বার মা সোমবার কেন রে বাড়ির খোঁজে তোর কি দরকার মঙ্গলবারে তাল নবমী না মা তা হয়তো হবে কি জানি বাপু নিজের হাড়িতে চাল জোটে না তাল নবমীর খোঁজে কি দরকার আমার সারা দিন কেটে গেল নেপাল বিকেলের দিকে জিজ্ঞাসা করলি জটি পিসিমার বাড়িতে তাল দিয়েছিলি আজ সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে পিসি বললেন গোপাল তাল দিয়ে গেছে পয়সা নেয়নি কেন দিতে গেলি তুই একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা কাল তো তাল নবমী সে এমনি নেমন্তন্ন করবে পয়সা নিলেও করবে তুই একটা বোকা আচ্ছা দাদা কাল তো মঙ্গলবার না হুম রাত্রে উত্তেজনায় গোপালের ঘুম হয় না বাড়ির পাশের বড় বকুল গাছটায় জোনাকির ঝাঁক জ্বলছে জানলা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সে ভাবে কাল সকালটা হলে হয় কতক্ষণে যে রাত পোহাবে জটিপিসিমা আদর করে ওকে বললেন খাওয়ানোর সময় খোকা কাকুরের ডাল লাল নেবে মুগের ডাল বেশি করে মেখে নে পিসিমার বরমে লাবণ্য দিয়ে একখানা থালায় গরম গরম তিলপিটুলি ভাজায় নে ওর সামনে ধরে হেসে বললি খোকা কখানা নেবে তিলপিটুলি বলে লাবণ্য দিয়ে থালাখানা উপর করে তার পাতে ঢেলে দিলে তারপর পিসিমা আনলেন পায়েস আর তালের বড়া কে সে বললেন খোকা যাই তাল করিয়ে দিয়েছিলি তাই পায়েসেল খা খা আজ যে তাল নব মেরে কত কি চমৎকার ধরনের রাধা তরকারির গন্ধ বাতাসে খেজুর গুড়ের পায়েসে সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল সে বসে বসে খাচ্ছে কেবুলি খাচ্ছে সবারই খাওয়া শেষ তবুও খেয়েই যাচ্ছে লাবণ হেসে হেসে বলছে আর নিবি দিলপিটুলি ও গোপাল হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখলেই জানলার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড় তাদের সে আতা গাছটা সে শুয়ে আছে তাদের বাড়িতে মার হাতে মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে মা পাশে দাঁড়িয়ে বলছেন ওঠ ওঠ বেলা হয়েছে কত মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না বোকার মতো ফ্যাল ফ্যাল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল আজ কি মা মঙ্গলবার তা তো বটে আজই তো তাল নবমী ঘুমের মধ্যে স্বপ্ন যে দেখছিল বেলা আরো বাড়লো ঘন মেঘাচ্ছন্ন গোপাল দরজার সামনে একটা কাঠের গুড়ির ওপর ঠায় বসে রইল বৃষ্টি নেই একটুও মেঘ জমকালো আকাশ বাদলের সজল হাওয়ায় গাছের শির করে গোপাল আশায় আশায় বসে রইল বটে কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে কেউ তো নিমন্ত্রণ করতে এলো না অনেক বেলায় তাদের পাড়া জগবন্ধু চক্রবর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে শানু তার পেছনে কালীবর বারোচ্ছে বড় ছেলে পাঁচু আর উপারার হরেন গোপাল ভাবল এরা যায় কোথায় এই দলটি চলে যাবার কিছু পরে বুড়ো নবীন ভট্টাচ ও তার ছোট ভাই দিনু সঙ্গে এক পাল ছেলে মেয়ে নিয়ে চলেছে দিনু যে ছেলে কুরুরা মুখে দেখে বললে এখানে বসে কেন রে যাবি নে গোপাল বললে কোথায় যাচ্ছিস তোরা মাদের বাড়ি তাল নবমীর নেমন্তন্ন খেতে করেনি তোদের ওরা বেছে বেছে বলেছে কিনা সবাইকে তো বলেনি গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশাহারা হয়ে গেল রেগে দাঁড়িয়ে উঠে বলল কেন করবে না আমাদের নেমন্তন্ন আমরা এর পরে যাবো রাগ করবার মতো কি কথা সে বলেছে বুঝতে না পেরে পুরোরাম অবাক হয়ে বললি বা তাও তো রাগ করিস কেন কি হয়েছে ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল বোধ সংসারের অবিচার দেখেই পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হল তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হারু হিতেন দেবেন গুজকেন তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটিপিসিমাদের বাড়ির দিকে চলে গেল এই ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তাল নবমী একেরই তয় বিদারক গল্প যেখানে গোপালের না বলা অভিমান আর অপূর্ণ অপেক্ষা হয়ে ওঠে বাংলার দরিদ্র শিশুর প্রতি গল্পটা আমাদের মনে করিয়ে দেয় ভালোবাসা সহানুভূতি আর মানুষের প্রতি সামান্য মনোযোগ কতটা মূল্যবান হতে পারে আমাদের চারপাশেও আজ হয়তো কেউ গোপালের মতো চুপ করে বসে থাকে একটু আশায় একটু ডাকে আপনি যদি এই গল্পে মন ছুঁয়ে যাওয়া মুহূর্ত খুঁজে পান যদি মনে পড়ে যায় ফেলে আসা কোনো নীরব বিকেল তাহলে অবশ্যই আমাদের চ্যানেল গল্প ক্লাসিক্সকে সাবস্ক্রাইব করুন লাইক দিন কমেন্টে জানান আপনার ছোটোবেলার এমন কোনো গল্প যে গল্পে ছিল আশা অপেক্ষার অভিমান আর হ্যাঁ গল্পটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না ফিরছি আবার এক নতুন গল্পের সঙ্গে ততদিন ভালো থাকুন গল্পে থাকুন গল্প ক্লাসিক্সের সঙ্গে